নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল সবার। পুজো উপলক্ষে আমরা দারুণ ডিসকাউন্টে আপনাদের একটি সুন্দর ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি সম্পূর্ণ মার্বেল ফিনিশ, কালার কম্বিনেশন করে একদম কম অল কমপ্লিট। ফ্ল্যাটটি স্কোয়ার ফিট থাকছে সাতশো কুড়ি স্কোয়ার ফিট আর মাত্র সাড়ে বাইশ লাখে আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাবেন। ফ্ল্যাটটি দেখানোর পূর্বে কমিউনিকেশন সম্বন্ধে আপনাদের বলে নিই, বারুইপুর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে আমাদের প্রজেক্টটি থাকছে। একটা অটোতে আপনারা চার মিনিটে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। ইএম বাইপাস থেকে আপনারা অতি সহজেই আপনারা গড়িয়া থেকে আমাদের প্রজেক্ট অ্যাভেল করতে পারবেন। আর কমিউনিকেশনটা তো অত্যন্ত জরুরি সব কিছুতেই। আর এরপর আমি আপনাদেরকে বলে নিই এখানে অ্যামিনিটিস সম্বন্ধে। বা এখানে gym, community hall, library, swimming pool, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, সমস্ত রকম অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। আগেই আপনাদেরকে বলেছি এটা একটি বিগ কমপ্লেক্স, চারশো ফ্ল্যাটের বিগ কমপ্লেক্স। এখানে সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়াও থাকছে। আর এখানে সমস্ত রকম ব্যাংক আমাদের অ্যাপ্রুভ, এখানে সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাচ্ছেন। চলুন এবার আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাই। এটা থাকছে ফ্ল্যাটের এন্ট্রেন্স, পাশেই আপনারা লিফট পজিশনটা পেয়ে যাচ্ছেন। এখানটা প্রত্যেকটি ফ্ল্যাটে লিফট পেয়ে যাবেন, জি প্লাস ফোরের ফ্ল্যাট। আর পাশেই থাকছে আপনার স্টেয়ার কেস। এবারে আমি ফ্ল্যাটটির মধ্যে প্রবেশ করলাম। এটা থাকছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেস, সম্পূর্ণ মার্বেল ফিনিশ, কালার কম্বিনেশন করে খুব সুন্দর করে একদম রেডি টু মুভ করা আছে। এরপর আমি আপনাদেরকে কিচেন পজিশনটা দেখাবো। কিচেন পজিশনটা খুবই আকর্ষণীয়। দেখুন আপনারা কতটা লম্বা এবং চওড়া, আপনারা সমস্ত রকম কিচেনের জিনিস রাখতে পারবেন। এখানে দেখুন পূর্ব দিকে মুখ করে আপনারা রান্না করতে পারবেন। আর আপনারা দেখছেন গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে মোটা থিকনেসের আপনার টপটি করা রয়েছে। পাশেই আমাদের সিঙ্ক পজিশনটা রয়েছে, এক্সজস্ট পয়েন্ট, সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস আপনাদের দেওয়া রয়েছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুমটা। আপনারা দেখতেই পাচ্ছেন এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে দুটো উইন্ডো রয়েছে। এই উইন্ডো দিক থেকে আপনারা সবসময় আলো বাতাস পেয়ে যাবেন এবং গ্রিনারি ভিউটাও পেয়ে যাবেন। আর সব সময়ের জন্য আলো বাতাস পাবেন। এখানে প্রত্যেকটি ফ্ল্যাট অতি খোলামেলা আর খুবই সুন্দর। এখানে দেখুন আমাদের ফ্ল্যাটটি একদম রং করে কমপ্লিট করা। আর পাশেই আপনারা দেখছেন এসি পয়েন্টও করা রয়েছে এবং ইলেকট্রিকের ফিটিং সমস্ত রকম দেওয়া রয়েছে। আর এটা থাকছে মাস্টার বেডরুমের অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটা অল কমপ্লিট করা রয়েছে। এখানে সমস্ত রকম ফিটিংস, যেমন মিক্সচার লাগানো রয়েছে, আপনার গিজার পয়েন্ট থেকে শুরু করে এক্সজস্ট পয়েন্ট সমস্ত, এবং আপনার পটি শাওয়ারও লাগানো রয়েছে, একদম অল কমপ্লিট। এরপর আমি আমি সুন্দরভাবে আপনাদেরকে ফ্ল্যাটের কমন বাথরুমটি দেখাবো। পূর্বের বাথরুমের মতো সমস্ত রকম ফিটিংস এখানে লাগানো রয়েছে এবং অনেকটা উঁচু করে আপনার টাইলস দেওয়া রয়েছে। এরপর আমি আপনাদেরকে কমন বেডরুমটি দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন কমন বেডরুমটি খুবই সুন্দর মার্বেল ফিনিশ করা।
এখান থেকে আপনারা এই সুন্দর ভিউটি পেয়ে যাবেন এবং আলো বাতাসও পেয়ে যাবেন। এই পরিবেশটা খুবই সুন্দর এবং হাওয়া বাতাস সব সময়ের জন্যই পাবেন। আশা করি আপনাদেরকে আমি ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবার পুজো ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।